নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি সকালে বা রাতে রুটি পরোটা দিয়ে খাওয়ার জন্য খুব সাদাসিধে একটি নিরামিষ রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা নামমাত্র তেল মশলায় তৈরি হয়ে যাবে, অথচ খেতে কিন্তু অসাধারণ হবে। তাই চলুন আর একটু সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে রুটি, লুচি, পরোটা দিয়ে খাওয়ার জন্য দারুণ টেস্টি একটা রান্না করব। সেজন্য কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই অল্প নুন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো। এবার এর মধ্যে একটু পটলের টুকরো ভেজে নিচ্ছি। আমি এখানে 7-8টা পটল নিয়েছি, পটলগুলোকে গোল গোল করে কেটে নিয়েছি। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পটলের টুকরোগুলোকে ভালো করে ভেজে তুলে নেব। পটলের টুকরোগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। পটলের টুকরো ভেজে তুলে নেওয়ার পর যে তেল আছে তার মধ্যেই বাকি রান্নাটা হয়ে যাবে। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এর সাথেই অল্প একটু হিং দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড আগে ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুর টুকরো। আমি একটাই বড় সাইজের আলু নিয়েছি, সেটার খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। এবার এই আলুর টুকরোগুলোকে তেলের সাথে মিশিয়ে নিয়ে হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। আলুর টুকরোগুলো হালকা করে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম একটু কুমড়োর টুকরো। এর মধ্যে অল্প নুন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো। এবার সব কিছু মিশিয়ে নিয়ে আলু কুমড়োটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। 2-3 মিনিট সময় নিয়ে আলু কুমড়োটা ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে আমি এক এক করে কিছু জিনিস দেব। প্রথমে দিয়ে দিচ্ছি একটু ভেজানো ছোলা বাদাম, দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটোকে টুকরো করে কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন আদা কাঁচা লঙ্কা বাটা, অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম, 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে মশলার সাথে সবজিটাকে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, অনলাইন শপিং আমরা এখন সারা বছর সবাই করি, তাই ঘরে বসেই যদি নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির চয়েসেবল জিনিস অবিশ্বাস্য কম দামে পেতে চান, তাহলে ডেসক্রিপশান বক্সে TELEGRAM LINK বলে একটা লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা ভিজিট করতে পারেন আর মনের মতো যাবতীয় জিনিসপত্র কিনে নিতে পারেন, সেটাও কিন্তু প্রচুর ডিসকাউন্টের সাথে। 2-3 মিনিট সময় নিয়ে মশলার সাথে সবজিটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। এটাকেও সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
পটলের টুকরোগুলোকেও সবজির সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার সবজিগুলো যাতে খুব ভালো করে কষানো হয়ে যায় আর একটু সফটও হয়ে আসে, সেজন্য ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুলছি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সবজিগুলো কিন্তু কিছুটা সফট হয়ে এসেছে। এবারে এর মধ্যে গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু ঝোল ঝোল একদমই ভালো লাগবে না, আবার একদম শুকনোও ভালো লাগবে না, তাই সেই বুঝে জলটা দেবেন। আর এই যে জলটা আমি এখানে ইউজ করলাম, এটা কিন্তু উষ্ণ গরম জল। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, তবে নুনটা দেওয়ার আগে খেয়াল রাখবেন, আগেও কিন্তু নুনের ব্যবহার করা হয়েছে। অল্প একটু চিনি দিয়ে দিলাম, মিশিয়ে নিচ্ছি। সব কিছু এবার খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 4-5 মিনিট রান্না করে নেব। আর এই সময়ের মধ্যে চলুন এই রান্নার একটা স্পেশাল মশলা, যেটা এই সাধারণ রান্নাটার স্বাদ অসাধারণ করে তুলবে, সেটা তৈরি করে ফেলি। এই রান্নার এবার স্পেশাল মশলাটা তৈরি করব, সেজন্য একটা তড়কা প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে এবার হাফ চামচ মৌরি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এবার ফ্লেমটাকে কমে রেখে এগুলোকে একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। মিনিট খানেক সময়ের মধ্যেই মশলাটা ড্রাই রোস্ট হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম আর এটাকে এবার নামিয়ে রেখে দিচ্ছি, ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। ভাজা মশলাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর গুঁড়ো করে রেখে দিয়েছি। আর এদিকে রান্নাটাও কিন্তু প্রায় হয়ে এসেছে, ঢাকা তুলছি। প্রথমেই দেখে নেব সবজি কেমন সেদ্ধ হয়েছে। আলুর টুকরোটা দেখে নিচ্ছি, সুন্দর সেদ্ধ হয়ে গেছে। কুমড়ো দেখে নিই, দেখুন সুন্দর সেদ্ধ হয়ে গেছে। পটলটাও দেখে নিচ্ছি, হ্যাঁ সমস্ত সবজি খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ড্রাই রোস্ট করা গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঘি আর ভাজা মশলাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কয়েকটা আলু আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছি, এতে গ্রেভিটা ঠিক হবে, খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। ভাজা মশলার ঘিটা ভালো করে মিশিয়ে নিয়েছি, কয়েকটা আলু একটু ভেঙে ভেঙে দিয়েছি। দেখুন গ্রেভিটা এখন অনেকটাই ঠিক হয়ে গেছে। এইটুকু গ্রেভি থাকতে থাকতে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, কেননা আমি এটা লুচির সাথে পরিবেশন করব আর সেজন্য একটু গ্রেভি না থাকলে ভালো লাগবে না, আর এটা ঠান্ডা হলে কিন্তু আরও ঘন হয়ে যাবে। তাই এবার এটাকে মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইমে একটু ঢাকা রেখে দিলাম আর তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই রুটি পরোটার সাথে খাওয়ার জন্য অসাধারণ স্বাদের একটি নিরামিষ রান্নার রেসিপি তৈরি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। খুব কম সময় কম উপকরণে এটা তৈরি হয়ে যায়, অথচ খেতে কিন্তু দুর্দান্ত হয়। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন।
এরম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।